যে একটি সুন্দর সম্প্রীতির বাংলাদেশ যে বাংলাদেশে কোনো ভয় থাকবে না সেটি গড়বার জন্য তারা কাজ করছেন এবং আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এদেশের এদেশের ধর্মীয় নেতৃত্ব তারা তাদের জায়গা থেকে অত্যন্ত দায়িত্বশীল এবং দায়িত্বশীলতার কারণে কিন্তু আপনারা দেখেছেন যে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের পরে সারা বাংলাদেশে মুসলমানরা অত্যন্ত ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়েছেন বিগত সরকারের শেষের দিকে আপনারা দেখেছেন ফরিদপুরে দুইজন মসজিদের নির্মাণ শ্রমিককে অত্যন্ত নির্মমভাবে অন্য ধর্মাবলম্বীরা হত্যা করার পরও গোটা দেশের মুসলমানরা অত্যন্ত সংযমের পরিচয় দিয়েছেন আমরা এটিকে যেমন সাধুবাদ জানিয়েছি ঠিক তেমনিভাবে এটিকে ধরে রাখবার জন্য সংগ্রাম চালাচ্ছি এখানে সিনিয়র বিভিন্ন ব্যক্তিবর্গ ছিলেন জাতীয় মসজিদ বা সম্মানিত খতিব ছিলেন আন্দুলকুল্লাহ সাহেব মসজিদের খতিব সহ ব্যক্তিবর্গ ছিলেন প্রত্যেকেই একই সুরে কথা বলেছেন যে আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে এটা পৃথিবীতে আসলেই বিরল কোনো প্রভাগান্ডা যেন আমরা কেউ কোনোভাবে পা না দিই এবং আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি সেজন্য সবাই এখানে কথা বলেছেন মুসলিমরা ছাড়াও অন্য ধর্মাবলম্বী যে সমস্ত নেতৃবর্গ ছিলেন তারাও কথা বলেছেন তো আমরা আশা করছি যে একটা সম্প্রীতির বাংলাদেশ যেটি ইতোমধ্যে আলহামদুলিল্লাহ আছে সেটিকে আরও ভালো জায়গা আমরা নিয়ে যেতে পারবো এবং পৃথিবীর কাছে উজ্জ্বল উদাহরণ হিসেবে আমরা দাঁড় করাতে পারবো এখানে প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করেছেন এ কথা বলার জন্য যে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করবার জন্য কাজ করছি আমরা আমরা পাঁচই আগস্টে লাইভে এসে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা সবাই কিন্তু মানুষকে সজাগ থাকার সতর্ক থাকার এবং সংযমী থাকার ধৈর্যশীল থাকার জন্য আমরা আহ্বান করেছি এবং আলি পর পরও আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে মানুষকে সংযমী থাকার আহ্বান করেছি ইসলাম আমাদেরকে অন্য ধর্মাবলম্বীর ব্যাপারে যথেষ্ট দায়িত্বশীল আচরণ করতে বলে আমাদের প্রে নবী সাল্লাম আমাদেরকে মানুষ হিসাবে অন্য ধর্মাবলম্বীদেরকে মর্যাদা দিতে শিখিয়েছে এবং সেই শিক্ষা ধারণ করবার কারণে বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হয়েছে আমরা আমাদের আশেপাশের বিভিন্ন জায়গা থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির যে নাসিহা শুনে থাকি উপদেশ শুনে থাকি সেই সমস্ত জায়গায় যখন দেখি যে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং দলে দলে তাদের উপাসনাগুলো ভাঙা হচ্ছে আমার মনে হয় সেই জায়গাটাতে আমাদের মনোযোগ দেওয়া দরকার আমাদের দেশে সংখ্যালঘু ভাইরা তারা নিরাপদ আছেন আর নিরাপদ থাকবেন তাদেরকে নিরাপদ রাখবার জন্য আমাদের সরকার যেমন কাজ করছে ধর্মীয় নেতৃত্ব তারা তাদের জায়গা থেকে কাজ করছেন তো আমরা মূলত এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের জায়গা থেকে আমরা ঐক্যবদ্ধ আছি ঐক্যবদ্ধ আমরা থাকবো আমাদের হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই ভাই ভাই হয়ে আমরা এই মাটিতে আমাদের প্রিয় দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই সেই জায়গা থেকে আমাদের মধ্যে কোনো প্রকার ফাটল নেই আমাদের মধ্যে কোনো বিভেদ নেই বিভেদ এবং ফাটল যারা দেখাবার চেষ্টা করছে তাদের সে মিথ্যা প্রপাগান্ডা যেন বিশ্ববাসী